আসসালামু আলাইকুম, আমি তাইমা বলছি the world of Taima থেকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনাদের সামনে শুক্রবারের একটি ব্লগ নিয়ে চলে এসেছি। আসলে শুক্রবার মানেই আমাদের কাছে একটা আনন্দের দিন। সকাল থেকে মাসাফের মনটা খুব খারাপ ছিল, বারবার খালি বলছিল যে মাম্মা চলো বাইরে ঘুরতে যাই, বাট বের হতে পারছিলাম না কারণ সকাল থেকে অনেক বৃষ্টি ছিল। তো বিকালবেলা বৃষ্টিটা থামার পর ভাবলাম যে না, এখন বাচ্চাটার মনটা একটু খুশি করতে হবে। আর এই যে দেখেন রাস্তার কি অবস্থা, টানা বৃষ্টিতে রাস্তাঘাট একদম নষ্ট হয়ে গেছে, রিকশায় প্রচণ্ড ঝাঁকি লাগছিল। তো আমরা আজকে গিয়েছিলাম জয়নাল আবেদিন পার্কে। এর আগেও আমরা জয়নাল আবেদিন পার্কে গিয়েছি। আসলে ময়মনসিংহের মধ্যে বাচ্চাদের জন্য জয়নাল আবেদিন পার্কটাই বেস্ট। আর যাওয়ার সময় এই যে আমাদের রেল লাইন পড়েছে, তো মাসাফকে দেখাচ্ছিলাম যে বাবা দেখো ট্রেন, ও তো ট্রেন দেখে বেশ খুশি। ছোট মানুষ তো আসলে গাড়ি, ট্রেন, বাস এগুলো দেখলে কিন্তু অনেক খুশি হয় রাস্তায়। তো যাই হোক, আমরা জয়নাল আবেদিন পার্কের কথা বলছিলাম। ওখানে গিয়েছিলাম আমরা আরেকবার, তখনও আমি কিন্তু একটা ভিডিও করেছিলাম। তো আজকে আবার সেকেন্ড টাইম এসেছি, আপনাদের সামনে আবার আমি ভিডিও করে প্রেজেন্ট করছি। তো এই যে আমরা জয়নাল আবেদিন পার্কের টিকিট কাউন্টারে চলে এসেছি। আর এখানে টিকিট কাউন্টারের সামনে একটা সাইনবোর্ড আছে, এখানে দেয়া আছে যে ভিতরে আমরা কি কি দেখব। আসলে এখানে মিনি চিড়িয়াখানা আর বাচ্চাদের কিছু রাইড সবকিছু মিলিয়ে পার্কটা করা। আর টিকিট কেটে ঢোকার সাথে সাথেই হরিণের খাঁচাটা পড়ে। আমরা সবাই হরিণ দেখছিলাম, এখানে বেশ কয়েকটা হরিণ ছিল খাঁচার ভিতরে। তারপর চলে এসেছি কোকাটেল রোজেলা পাখির খাঁচায়। আর আসলে আমরা যখন এসেছি তখন একটু সন্ধে সন্ধে ভাব, যার কারণে পাখি বলেন বা বিভিন্ন অ্যানিমেলসগুলো বলেন, ওরা সব আসলে রেস্টিংয়ে চলে গিয়েছিল। তো এই যে পাখিগুলোকে দেখছেন, আর এটা হচ্ছে ঘুঘু পাখি। আর এরপরে আমরা চলে গিয়েছি বানরের খাঁচার দিকে। তো মাসাফ কিন্তু বরাবরই মাংকি খুব পছন্দ করে। এর আগের বারও যখন এসেছিল মাংকিকে দেখেও হাই দিচ্ছিল, এবারও এসে মাংকিকে হাই দিচ্ছিল। আর বানরগুলো বাদাম খাচ্ছিল, অনেকেই বাদাম ছুঁড়ে দিচ্ছিল। বানরগুলো বাদাম খেয়ে খেয়ে খোসা ফেলে দিচ্ছিল। এগুলো আমরা এনজয় করতেছিলাম। আর তারপর আমরা চলে এসেছি বকের খাঁচার এখানে। তো এর ভিতরে হচ্ছে বকটা উঠতেছে, এই যে দেখতেছেন আমি হচ্ছে ভিডিও মানে কতটুকু করতে পেরেছি বা আপনাদেরকে দেখাতে পারছি আসলে জানি না। তারপর চলে এসেছি পিককের খাঁচার এখানে। এই যে ময়ূরটা হাঁটাহাঁটি করছিল, ভিতরে আরো একটা ময়ূর আছে। আর এটা হচ্ছে খরগোশ, খরগোশটাকে দেখেন এত কিউট, মাশাল্লাহ মাশাল্লাহ। আর এটা হচ্ছে ডাঙ্কি।
আর আমি বিয়ারের খাঁচার এখানে যাইনি, কারণ দুটা বিয়ারই দেখলাম যে ঘুমোচ্ছে, যার কারণে আর ভিডিও করিনি। এরপর চলে আসলাম মাসাফের রাইডে। তো এখানে যে মাসাফ রাইডে চড়ছে, ওর বাবা ওর সাথে দাঁড়িয়ে আছে, আমি হচ্ছে ভিডিও করছিলাম। অনেক মায়েরা দেখতে পাচ্ছেন বাচ্চাদেরকে হাই দিচ্ছে, নাম ধরে ডাকছে তাদের সন্তানদের। আমিও হচ্ছে মাসাফকে ডাকছিলাম, কিন্তু মাসাফ আমার দিকে তাকানোর থেকে ও সবচেয়ে বেশি এনজয় করছিল ওর রাইড। ওর বাবা ওকে ধরে রেখেছিল। তো ওর হর্সিং রাইড শেষ, এখন সে চলে এসেছে নাগরদোলাতে। গতবারও হচ্ছে এই নাগরদোলাটাতে ওর সাথে ওর বাবাই বসেছিল, এইবারও ওর বাবাই বসেছে। আমাকে ওর বাবা বলছিল যে তুমি যাও, আমি বললাম যে না, আমি মাফ চাই, আমার ভয় লাগে, আমি যাব না, তুমিই চড়ো। তারপর হচ্ছে মাসাফ বেশ জেদ করছিল যে ও হচ্ছে জাম্পিং হাউসে যাবে। এই যে জাম্পিং হাউসটা দেখতে পাচ্ছেন যে অনেক বাচ্চারা জাম্প করছে। আমি আসলে দেইনি ওকে জাম্পিং হাউসে, কারণ আমি একটু ভয় পাই ওখানে সব বাচ্চাদের সাথে লাফালাফি করতে গিয়ে যদি আবার ব্যথা পায়। এরপর এই যে ট্রেনে চড়লাম আমি আর মাসাফ দুজন। গতবার কিন্তু মাসাফের সাথে ওর বাবা ছিল, এইবার আমি চড়েছি। আসলে বাচ্চাদের সাথে মাঝে মাঝে নিজেও বাচ্চা হতে ভালোই লাগে, খারাপ না। অনেকক্ষণ ধরেই কিন্তু মা ছেলে দুজনে মিলেই চড়েছি, তাও তো প্রায় 5-7 মিনিটের মতো ট্রেনটা চড়েছি। এরপর পার্ক থেকে আমরা বের হয়ে চলে এসেছি। এটা হচ্ছে পার্কের বাইরের ভিউ। এই যে দেখেন এত সুন্দর সন্ধ্যের যেই টাইমটা, মানে নদীটাকে এত ভালো লাগছিল আমার কাছে, কি বলবো। আমি অনেকক্ষণ নদীর পাশ ধরে হেঁটেছি। তারপর মাসাফের খেলনা কিনে দিব, এখানে বাচ্চাদের খেলনা নিয়ে বসেছিল অনেকে। তো আমি হচ্ছে এখানে ভিডিও করছিলাম বাচ্চাদের খেলনাগুলোকে। এখানের ম্যাক্সিমাম খেলনাই কিন্তু মাসাফের আছে। ও বুঝতে পারছিল না যে কি কিনবে, আমরাও বুঝতে পারছিলাম না যে ওকে কি কিনে দিব, কারণ ডাবল খেলনা কিনে তো লাভ নেই, যে বাসায় একটা আছে আবার সেম খেলনাই যদি ওকে কিনে দেই তাহলে বাসায় নিয়ে এটা দিয়ে কিন্তু ও আর খেলবে না, ওর ইন্টারেস্ট আর থাকবে না। মাসাফকে একটা ম্যাজিক সিলেট কিনে দিয়েছি, এই যে ম্যাজিক সিলেটটা। আর ওকে হচ্ছে আরেকটা টেলিফোন কিনে দিয়েছি, এই যে এটা কিন্তু ব্যাটারির সাহায্যে মিউজিকও হয়। আর একটা ওকে লেজার লাইট কিনে দিয়েছিলাম। তো লেজার লাইটটা খুলে তো বাবুর অলরেডি মানে খেলাধুলা করা শেষ, সে আবার বিভিন্ন বাটনগুলো দিয়ে দিয়ে দেখছিল যে কোনটাতে কি ধরনের লাইট হয়। তো যাই হোক, আমরা হচ্ছে জয়নাল আবেদিন পার্কে ঘোরাঘুরির পরে একটা চাইনিজ রেস্টুরেন্টে ডিনার করতে চলে গিয়েছিলাম। কোথায় ডিনার করতে গিয়েছি আর ওখানে কি কি খেয়েছি, খাবারটা কেমন ছিল, সবকিছুই আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ নেক্সট ব্লগে। নেক্সট ব্লগটা কিন্তু দেখতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।